আমাদের এই মানিকগঞ্জ শহরটায় অটো রিক্সা আর হচ্ছে ভ্যান আর হচ্ছে রিক্সা চালিত বাহনগুলাই বেশি। বিশেষ করে হচ্ছে যে রিক্সার মধ্যে যে মোটর লাগানো বেপরোয়া চালক, সো ওনাদের হচ্ছে হরন দিলে অনেক সময় চাপতে চায় না। হ্যাঁ, এই যে দেখেন আমি হরন দিতে আছি, মানে সাইড দিতেছি, কিন্তু অথচ এই সাইডে হরন দিলে তোমার সাইড কোনটা, তুমি যাইতেছো কোন দিক দিয়ে, আর উল্টা মানে বেপথে চলবো, ঠিক আছে, এই জায়গা থেকে হচ্ছে বেলানে চলবো। প্রশাসন কাজ করতেছে, বাট আর সবচেয়ে বেশি বিষয় হচ্ছে কি যে আপনার এই যে ওভারব্রিজের এই সাইড থেকে মানে উল্টা পথে সব সময় গাড়ি, মানে উল্টা পথে হচ্ছে আপনার রিক্সা, মোটর সাইকেল এগুলো আসবে হেলমেট ছাড়া। দেখতে পেয়েছেন যে এটা কখনো আটকাই পারতেছে না এরকম উল্টা আসাটা। এই উল্টা আসার কারণে অনেক সময় বড় বড় দুর্ঘটনা ঘটে। কি করা যাইব? তো অনেক সময় প্রশাসনের কি হয় যে আসলে প্রশাসন অনেক সময় এটা নিয়ে কাজ করে যে না তা না, কিন্তু এই যে উল্টা আসার কারণেই দুর্ঘটনা ম্যাক্সিমাম টাইমই ঘটে। তো মানিকগঞ্জের এই ছোট্ট এইটুক জায়গাটুকু হচ্ছে প্রবলেম বেশি, যে মানুষ উল্টা আসে, উল্টা আসতে পছন্দ করে এবং কি উল্টা আসতে আসতে অভ্যস্ত হয়ে গেছে, কিছু করার নাই। আর মানুষ হচ্ছে এখন সচেতনতার অভাব। আপনার বাচ্চা আপনার সন্তানকে নিয়ে এই রাস্তায় উল্টা যাইতেছে, বড় বড় বাস আসতেছে, কিন্তু আপনি কিছু বলতেছেন না, কোনো প্রতিক্রিয়া জানাইতেছেন না। আপনারা অন্যায়ের প্রতিবাদ না করে আরো প্রশ্রয় দিতেছেন, এতে করে দুর্ঘটনা ঘটে। কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেল। আসলে আমি সবসময় মনে করি যে আপনি রিক্সা উঠলে, অটো রিক্সা উঠলে, অটো রিক্সা যখন উল্টা যাবে, যখন আপনি ওই চালককে কিছু বলবেন না, এই জায়গায় সম্পূর্ণ দায়ভার ওই গার্জেনের। হ্যাঁ, যে নাকি অটো রিক্সা তার বাচ্চারা নিয়ে স্কুলে যাইতেছে, কলেজে যাইতেছে বা টিউশনে যাইতেছে, সো তার অটো রিক্সাওয়ালার কোনো প্রবলেম নাই। আপনার।